আজকে তো তোদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে, তা কে কে অঙ্ক পরীক্ষা ফেল করছিস তার আগে একটু দাঁড়াতো। বাহ মাশাল্লাহ, ছাত্রদের অবস্থা দেখো, বেশিরভাগই ফেল। যারা যারা ফেল করছস তার এক এক করে পিছন থেকে সামনে এসে দাঁড়া। এই রাকিব, এদিকে আয়। যা লাইব্রেরিতে যা, লাইব্রেরিতে গিয়ে আমার জন্য সব থেকে মোটা ব্যাগটা নিয়ে আসবি। আজকে তোদের খবর আছে, প্রত্যেকে প্রত্যেকের পাশা সামনের দিকে ঘুরা। আজকে তোদের পাশাতে সবগুলো রেল লাইন বানাবো। পড়ালেখা কিভাবে করতে যাস না, আজকা বুঝবি তোরা।
কিরে বন্ধু, তুই তো আমার থেকে দেখে দেখে অঙ্ক পরীক্ষা দিছিলি, আমি অঙ্কে পাইলাম পঁচিশ আর তুই পাইলি চল্লিশ, কেমনে পাইলি?
আরে বন্ধু আর বলিস না, দুইটা নকল নিয়ে গেছিলাম, তারপরে দেখলাম মিলে গেছে, সুযোগ পাইছি দিয়ে দিছিলাম।
তুই যে দুইটা নকল নিছিলি তাহলে আমার একটু দেখালি না কেন? আমার থেকে দেখে দেখে ঠিকই তো পরীক্ষা দিছিলি।
আর তুই তো আমার কাছ থেকে দেখতে চাস নাই, আমি কিভাবে তোরে দেখাবো।
আচ্ছা এই ব্যাপার তাইলে। আচ্ছা ব্যাপার না, তুই আমার দেখাস না কোনো সমস্যা নাই, কিন্তু বন্ধু তুই আমার বাড়ির কারো কাছে কিন্তু বলিস না কথাটা। দাদি, তোমার পোলা কি বাড়িতে আইছে? আমার পোলা তোর কি হয় রে গোলাম? কি হইব, আব্বা হয়।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কিরে আজকে স্কুলে যাস নাই?
গেছিলাম কাকা, পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে তো তাই ছুটি দিয়ে দিছে।
তা তোরা পরীক্ষায় পাশ করছস তো?
হ কাকা, আমি পরীক্ষায় পাশ করছি, কিন্তু আশিক পরীক্ষা ফেল করছে।
কি আশিক ফেল করছে? আচ্ছা তুই এখন যা, আর বাসায় যাই আমি দেখতেছি কেন ঠিক মতো পড়ালেখা করে না। বাড়ি ঘরে কি কেউ নাই? সব গেছে কই?
কি হয়েছে ঘর ঢুকে চিল্লাচিল্লি করতেছ কে?
এদিকে আসো, শুনা যাও তোমার ছেলে কি করছে। আর কি ঘরে নাই? আর ঘরে থাকলে ওরা ডাক দাও।
এ আশিক এদিকে আয়, তোর বাপে তোরে ডাকে।
কিরে তুই কি পড়ালেখা ঠিক মতো করবি না মানুষের বাড়ি কামলা দিয়া খাবি?
কে আব্বা, কি হইছে?
জানোস না কি হয়েছে? আলী বললো তুই নাকি পরীক্ষা ফেল করছস।
হ্যাঁ আব্বা, অঙ্কে ফেল করছি, প্রথম শ্রেণীর পরীক্ষা তো, তাই বুঝতে পারি নাই কিভাবে প্রশ্ন হয়েছে। এখন দিয়ে ঠিক মতো পড়ালেখা করবো আব্বা।
আচ্ছা এখন থেকে যদি ঠিক মতো পড়ালেখা না করস তাহলে সারা জীবন মানুষের বাড়ি কামলা দিয়া খাইতে হইব, এটা মনে রাখিস।
আচ্ছা আব্বা।
কিরে বন্ধু, কি হয়েছে তোর মন খারাপ কে?
চুপ থাকবে ইমান, তোর সাথে কোনো কথা নাই। তুই আমার বাপের কাছে কি বলছস ওইটা আগে বল।
আরে বন্ধু, কাকার সাথে তো দুপুরে দেখা হইলো কাল পর। তারপর কাকা জিগাইলো, কিরে স্কুলে গেছস? আমি কইলাম হ কাকা স্কুলে গেছি, আজকে তো পরীক্ষার রেজাল্ট দিছে, তাই ছুটি দিয়ে দিছে। তারপর কাকাই কইলো, কিরে তোরা কি পাশ করছস? আমি কইলাম হ কাকা আমি পাশ, আমরা পাশ করছি।
সত্যি করে বলালি, তুই আমার বাপের কাছে কি বলছস?
তারপরে কাকা বলল, সত্যি করে বল তোরা কি পাশ করছস? আসলে কি বন্ধু, কাকাই তোর কথাটা বিশ্বাস করে নাই, অনেক জোরাজুরি করছে। জোরাজুরির পরে এক পর্যায়ে আমি বলে দিছি যে কাকা আমি পাশ করছি, আশিকে ফেল করছে। এখন তুই বল, কাকার সাথে কি মিথ্যা কথা বলা যাইব? এটা কি ঠিক? পাপ হইব না? আমি সত্যি কথাটা বলেই দিছি। এখন কই যাইতাছস?
জঙ্গলে মঙ্গল করতে যাইতাছি, পরে কমুকে।
দেখ রে, জঙ্গলে না জানি তার মঙ্গল করে দেয় রে।
আমি এইসবেতে ভয় পাই না।